জাস্টিস ফর জুলাই আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি ডক্টর রইসউদ্দিন, মঞ্চে উপবিষ্ট জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষকবৃন্দ, এখানে উপস্থিত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষকবৃন্দ এবং ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা যেখানে দাঁড়িয়ে এখন আলোচনা করছি তার খুব কাছেই বাহাদুর শাহ পার্ক, যার কথা ওসমান তার বক্তৃতায় বলে গেছে। আপনারা অনেকেই জানেন যে বাহাদুর শাহ পার্কে সিপাহী বিপ্লবের সময় যারা তৎকালীন উপমহাদেশের স্বাধীনতার জন্য লড়াই করেছিল, সেই মহান সিপাহীদের ফাঁসি দেওয়া হয়েছিল। এই জায়গাটির একটি অতীত নাম আছে, এটাকে তখন বলা হতো আন্টাঘরের ময়দান। এই আন্টাঘরের ময়দান 1947 সালের পর বা তার আগেই, তার আগে আরেকটা পর্যায় আছে, ফাঁসি দেওয়ার পরে আমাদের সেই বীর সিপাহীদের যাদের থেকে আমরা এসেছি, আমাদের পূর্বপুরুষ, তাদেরকে ফাঁসি দেওয়ার পরে এই আন্টেঘরের ময়দানের নামকরণ হয়েছিল ভিক্টোরিয়া পার্ক। 1947 সালের পরে এই ভিক্টোরিয়া পার্কের নামকরণ হয় বাহাদুর শাহ পার্ক। কারণ বাহাদুর শাহ পার্ক সিপাহী বিপ্লবের মূল নেতা ছিলেন শেষ মোগল বাদশাহ বাহাদুর শাহ। এই কথাগুলো এই জন্য বললাম যে যুগে যুগে স্বাধীনতার জন্য আমাদেরকে জীবন দিতে হয়েছে। 1857 সালের সিপাহী বিপ্লবের সময়ও আমাদের পূর্বপুরুষরা জীবন দিয়েছেন এবং এবার জুলাই বিপ্লবে মূলত আমাদের সন্তানেরা জীবন দিয়েছে এবং প্রত্যেকবারই জীবন দিয়েছে স্বাধীনতার জন্য, অধিকার আদায়ের জন্য। তো যেখান থেকে আমাদের আলোচনা আজকে সূত্রপাত, আমরা শাহবাগের কথা বলেছি। শাহবাগে আমার দেশ পত্রিকায় লেখা হয়েছিল শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি, এবং যখন লেখা হয়েছিল সেই মুহূর্তে একমাত্র আমার দেশ ছাড়া বাংলাদেশের সকল মিডিয়া ইচ্ছায় অথবা অনিচ্ছায় শাহবাগের তথাকথিত গণজাগরণ মঞ্চের বন্দনায় মুখর ছিল প্রতিটি মিডিয়া। কোন মিডিয়ার সাহস ছিল না তখন সেই গণজাগরণ মঞ্চের বিরুদ্ধে আওয়াজ তোলার। তো আজকে আমি যখন আসছিলাম যাত্রাপথে আমাকে ওসমান জিজ্ঞাসা করছিল যে আপনি যে হঠাৎ করে লিখলেন শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি, এটা কি আপনার তাৎক্ষণিকভাবে মনে হয়েছিল, মানে যেটাকে বলে ইম্পালস, যে একটা ইম্পালস থেকে আপনি লিখেছিলেন, নাকি এর পেছনে আপনার একটা চিন্তা চেতনা ছিল যার জন্য আপনার তখন মনে হয়েছিল যে শাহবাগের ফ্যাসিবাদের পদধ্বনি? তার জবাবটা হচ্ছে যে শাহবাগের নেচারটা ছিল, মানে শাহবাগের গণজাগরণ মঞ্চের যে নেচারটা ছিল, সেই নেচারের মধ্যে থেকে আমি বুঝতে পারছিলাম যে এটা একটা বাংলাদেশে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করার প্রথম পদক্ষেপ। কারণ আপনাদের বুঝতে হবে যে বাংলাদেশে যে ভারতীয় সাম্রাজ্যবাদ, যেটাকে আমি ভারতীয় হেজেমনি বলি, যে ভারতীয় হেজেমনি যে শিকড় গেড়ে বসেছিল দীর্ঘ সময় ধরে, এই শিকড় গেড়ে বসার মূল ভূমিকা পালন করেছিল বাংলাদেশের মিডিয়া এবং সাংস্কৃতিক জগৎ। তার মানে হচ্ছে যে আপনি যদি কোনো দেশে হেজেমনিক অ্যাগ্রেশন চালাতে চান, তাহলে সর্বপ্রথম আপনাকে কালচারাল অ্যাগ্রেশন চালাতে হবে। আপনি কালচারাল অ্যাগ্রেশন চালানোর পরবর্তীতে হেজেমনিক অ্যাগ্রেশনটা আসবে। তো স্বাধীনতার পর থেকে, অর্থাৎ 1971 সালের 16ই ডিসেম্বরের পর থেকেই বাংলাদেশে সুপরিকল্পিতভাবে কালচারাল অ্যাগ্রেশন চালানো হয়েছে। কালচারাল অ্যাগ্রেশন যে বয়ানটা তৈরি করা হয়েছে, এই বয়ানটা আপনাদেরকে বুঝতে হবে। বয়ানের দুটো দিক ছিল। একটি দিক ছিল বয়ানের যে বাঙালি জাতীয়তাবাদ, এটা ছিল বয়ানের একটি দিক। অর্থাৎ পাকিস্তান থেকে আমরা যে মুক্তিযুদ্ধ করেছিলাম, তার লজিক হিসেবে, তার যুক্তি হিসেবে দাঁড় করানো হয়েছিল বাঙালি জাতীয়তাবাদের বয়ান। অথচ এটা গেল একটা। আর দ্বিতীয় বয়ান যেটা ছিল এই ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করার বা কালচারাল অ্যাগ্রেশন প্রতিষ্ঠা করবার, সেটা ছিল ভারতের প্রতি কৃতজ্ঞতা, স্বাধীনতা সংগ্রামে সাহায্য করবার জন্য ভারতের প্রতি কৃতজ্ঞতা। তো বাঙালি জাতীয়তাবাদের যে বয়ান, এই বয়ান কবে তৈরি হয়েছিল? এই বয়ান মূলত তৈরি হয়েছিল 18 সেঞ্চুরিতে, এবং এই বয়ান তৈরি হয়েছিল বাঙালি জাতীয়তাবাদের পশ্চিমবঙ্গে, বিশেষত কলকাতার প্রেসিডেন্সি কলেজে। এবং এটার নেতৃত্ব যাকে বলা হয় রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় এই বাঙালি জাতীয়তাবাদের বয়ান তৈরি করেছিলেন। বেসিক্যালি এই বাঙালি জাতীয়তাবাদের বয়ানটা ছিল হিন্দু জাতীয়তাবাদের বয়ান। এখানে মুসলমানের কোনো জায়গা ছিল না।
এই বাঙালি জাতীয়তাবাদের বয়ানের মধ্যে মুসলমানকে এক ধরনের এলিয়েন হিসেবে তাদেরকে বৃত্তের বাইরে রাখা হয়েছিল। বাঙালি মুসলমানকে অচ্ছুত বিবেচনা করা হয়েছিল, তাদেরকে কালচারালি ইনক্লুসিভ করা হয়নি, এর মধ্যে ঢোকানো হয়নি। আপনারা যদি এখানে সবাই ছাত্রছাত্রী যারা অনেক পড়াশোনা করেন এবং ভবিষ্যতে গবেষণা করবেন, আপনারা যদি তখনকার বই পুস্তক পড়েন তাহলে দেখতে পাবেন যে সেখানে বাঙালি মুসলমানের কোনো জায়গা নাই। কাজে বাংলাদেশে যে বাঙালি জাতীয়তাবাদের বয়ান আওয়ামী লীগ এবং ভারতপন্থী রাজনীতিবিদরা এবং ইন্টেলেকচুয়ালরা, এদের মধ্যে ইন্টেলেকচুয়ালদের একটা বড় জায়গা ছিল, কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না। এই ইন্টেলেকচুয়ালরা যে বয়ান তৈরি করেছিল, সেই বয়ানটা মূলত হিন্দু জাতীয়তাবাদের বয়ান বাঙালি মুসলমানের উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল। এটা গেল একটা। আর দ্বিতীয় যে ভারতের প্রতি কৃতজ্ঞতার বয়ান, এবং এটা এমন এক কৃতজ্ঞতা যেটা প্রজন্মের পর প্রজন্ম এই কৃতজ্ঞতা শেষ হয় না। আজ পর্যন্ত ভারতীয় কৃতজ্ঞতার গল্প আমাদেরকে শুনতে হয়। পৃথিবীর অনেক দেশে বিভিন্ন জিওপলিটিক্যাল কারণে কোন দেশ আরেকটি দেশকে যুদ্ধে কিংবা সিভিল ওয়ারে সহায়তা করে এবং সহায়তার পিছনে জিওপলিটিক্যাল কারণ থাকে, এখানে কোনো দয়া দাক্ষিণ্যের ব্যাপার থাকে না। ভারতও যে বাংলাদেশকে সহায়তা করেছিল 1971 সালে জিওপলিটিক্যাল কারণে, কারণ ভারত চেয়েছিল 1947 সাল থেকে পাকিস্তানকে ডিভাইড করবার জন্য। কারণ ভারতের উদ্দেশ্য ছিল সাউথ এশিয়াতে ভারতীয় হেজেমনি সম্পূর্ণভাবে প্রতিষ্ঠা করা, এবং এই যে ভারতীয় যে হেজেমনিক ডিজাইন বা ডিজায়ার, এটার বিরুদ্ধে যে রাষ্ট্রটি লড়াই করেছিল সেই রাষ্ট্রটি হলো পাকিস্তান। পাকিস্তানকে আমি বলি the challenger to the Indian hegemony in South Asia. তো এই কারণেই পাকিস্তানকে ডিভাইড করা ভারতের জন্য দরকার ছিল, এক নম্বর। দু নম্বর হচ্ছে ভারতের যে সেভেন সিস্টার, এই সেভেন সিস্টারের সাথে মূল ভূখণ্ডের কোনো যোগাযোগ নাই বা অত্যন্ত ন্যারো যোগাযোগ আছে, যেটা আমাদের উত্তরে চিকেন নেকের মধ্যে দিয়ে, খুবই ন্যারো চিকেন নেকের মধ্যে দিয়ে, এবং চিকেন নেক কেটে গেলে তাহলে সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। এই জন্যে ভারতের উদ্দেশ্য ছিল বাংলাদেশের ভেতর দিয়ে একটা করিডোর তৈরি করা, যে করিডোরের মাধ্যমে ভারতের মেইনল্যান্ড থেকে সেভেন সিস্টারের দিকে তারা যাতায়াত করতে পারবে, তাদের পণ্য নিতে পারবে, জনগণ যেতে পারবে, তাদের সেনাবাহিনী যেতে পারবে। এবং এর ফলে যেটা হবে, এক তো হলো ইকোনমিক্যালি ভারত উপকৃত হবে, কারণ তারা পণ্য আনা নেয়া করতে পারে। আর দ্বিতীয় কারণ হলো ভারত চেয়েছিল যদি চীনের সাথে ভবিষ্যতে ভারতের কোনো যুদ্ধ হয়, তাহলে যদি এই করিডোর পাওয়া যায়, তাহলে চীনের সাথে তারা যুদ্ধ করতে সক্ষম হবে। অর্থাৎ চীন তাদেরকে কাট অফ করে দিতে পারবে না, সেভেন সিস্টারকে আলাদা করে দিতে পারবে না। সেই কারণে ভারতের জন্য প্রয়োজন ছিল বাংলাদেশের মধ্যে দিয়ে একটা করিডোর তৈরি করা, এবং সেই করিডোর তৈরি করতে গেলে বাংলাদেশকে একটি আশ্রিত রাজ্যে পরিণত করা ভারতের জন্য কম্পালসারি ছিল। এবং সেই কারণেই 1971-এ তারা আমাকে সহায়তা করেছিল। তার মানে আমি ব্যবসায়িক ভাষায় যদি বলি, তাহলে 1971-এ ভারতের যে সহায়তা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে, সেটা একটা বিজনেস ট্রানজ্যাকশন ছিল। এখানে যারা আপনারা বিজনেস স্টাডিজ পড়েন, তারা ট্রানজ্যাকশনের মানে আপনারা জানেন যে এটা একটা ট্রানজ্যাকশন ছিল। ভারত আমাদেরকে সহায়তা করেছে যুদ্ধ করবার জন্য। উল্টো দিকে তারা যেহেতু পাকিস্তানকে ডিভাইড করতে পেরেছে, বাংলাদেশে একটা দুর্বল একটা ভাসাল স্টেট তৈরি করতে পেরেছে, এই জন্য ভারতের বেনিফিট ছিল। তো বিজনেস ট্রানজ্যাকশন যখন হয়, তখন কি এক ব্যবসায়ী আর এক ব্যবসায়ীকে কৃতজ্ঞতার কথা বলে নাকি? দুই ব্যবসায়ী যখন ট্রানজ্যাকশন করে, সেখানে কেউ কাউকে বলে আমি আপনার প্রতি কৃতজ্ঞ? তো যদি না বলে থাকে, তাহলে প্রজন্মের পর প্রজন্ম আমরা কেন ভারতের প্রতি কৃতজ্ঞ থাকবো? এর কোনো যুক্তি নাই। তো এই যে বয়ান, যেই বয়ানের দুটো পা ছিল, টু লেগ, একটা হচ্ছে ভারতীয় কৃতজ্ঞতা আর একটা বাঙালি জাতীয়তাবাদ। এর মাধ্যমেই বাংলাদেশে কালচারাল হেজেমনি তৈরি করা হয়েছিল। এবং এই কালচারাল হেজেমনির প্রকাশ ছিল, ফাইনাল প্রকাশ, যার মাধ্যমে তারা বাংলাদেশকে সম্পূর্ণভাবে, বাংলাদেশের ইসলামী শক্তিকে তারা হীনবল করতে চেয়েছিল, ইসলামকে দুর্বল করতে চেয়েছিল, আমাদের ইসলামিক মূল্যবোধ উৎখাত করতে চেয়েছিল। সেটার প্রজেক্টের নাম হলো গণজাগরণ মঞ্চ, যেটা শাহবাগে মঞ্চস্থ হয়েছিল 2013 সালে। এবং যে কোনো কারণেই হোক, আমি এই বিষয়টি আমি বুঝতে পেরেছিলাম, হয়তো আরো অনেকেই বুঝতে পেরেছিলেন, কিন্তু আমার কাছে প্রকাশ করার হাতিয়ার ছিল, সেই হাতিয়ারটা ছিল আমার দেশ পত্রিকা। আমি সেটা প্রকাশ করতে পেরেছিলাম, অন্যেরা হয়তো বা প্রকাশ করতে পারেন নাই। কারণ আমি এরকম দাবি করব না যে আমি একমাত্র বুঝতে পেরেছিলাম এই ফ্যাসিবাদী চরিত্র, বাংলাদেশে আর কেউ বুঝতে পারে নাই, এমন দাবি করাটা বেয়াদবি হয়ে যাবে। তো কিন্তু আজকে প্রমাণিত হয়েছে যে সেই ফ্যাসিবাদী যে চেতনা, ওই চেতনাকে উপজীব্য করে, ওই চেতনাকে উপলক্ষ করে শেখ হাসিনা পরবর্তী 11 বছর, অর্থাৎ 2013 থেকে 2024 পর্যন্ত বাংলাদেশে একটি চরম অত্যাচারী ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা বাংলাদেশের জনগণের উপরে চাপিয়ে দিতে পেরেছিল। এবং তারা এটা পেরেছিল কারণ তাদেরকে সহায়তা করেছিল সম্পূর্ণভাবে ভারত। অর্থাৎ বাংলাদেশ একটি ভারত নিয়ন্ত্রিত একটি ভাসাল স্টেটে পরিণত হয়েছিল। আমি বছর দুয়েক আগে একটা রিসার্চ করেছি ইসলামিক ইউনিভার্সিটি মালয়েশিয়াতে। সেই রিসার্চের শিরোনাম ছিল, the title ছিল The Rise of Indian Hegemony in South Asia। এখানে আমি দেখিয়েছি আমার রিসার্চে যে বাংলাদেশের, মানে, এই উপমহাদেশের দুটি দেশে ভারত তার হেজেমনি প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে। একটি দেশ হলো ভুটান। ভুটান তারা হেজেমনি প্রতিষ্ঠা করেছে 1949 সালে একটা চুক্তির মাধ্যমে, the so called Friendship Treaty। India আবার একটা খুব চমৎকার কাজ করে, বুঝতে পারলেন? সেটা হলো যে তার হেজেমনিক ডিজাইন ইম্পোজ করবার জন্য তারা কিছু চুক্তি করে। সেই চুক্তিগুলির নাম আবার তারা ফ্রেন্ডশিপ ট্রিটি চুক্তি নাম দেয়। বাংলাদেশের ক্ষেত্রেও আপনাদের মনে আছে, 25 বছর মেয়াদি ফ্রেন্ডশিপ ট্রিটি ছিল। নেপালের সাথেও তাদের ফ্রেন্ডশিপ ট্রিটি আছে, ভুটানের সাথেও ফ্রেন্ডশিপ ট্রিটি। বাট এই ফ্রেন্ডশিপ ট্রিটিগুলি basically is a hegemonic contract। আমি এগুলোকে হেজেমনিক কন্ট্রাক্ট বলি। তো ভুটানের যে হেজেমনিক কন্ট্রাক্ট, এটাতে লেখা আছে যে ভুটান কোনো বিদেশি রাষ্ট্রের সাথে যদি কূটনৈতিক সম্পর্ক স্থাপন করতে চায়, তাহলে তাকে ভারতের পারমিশন নিতে হবে। ভারতের প্রায়র পারমিশন নিলেই ভুটান এম্বাসি করতে পারবে। মানে ইন্ডিয়ান পারমিশন ছাড়া ভুটান কোনো দেশের সাথে ডিপ্লোম্যাটিক রিলেশন করতে পারবে না। তার মানে এই যদি চুক্তি হয়, তাহলে এই দেশটা তো একটা quasi independent state, আধা স্বাধীন দেশ, এটা তো সম্পূর্ণ স্বাধীন হতে পারে না। আমি যদি আমার পররাষ্ট্র চালাতে না পারি, তাহলে নীতি চালাতে না পারি, তাহলে এটা তো কোনো ইন্ডিপেন্ডেন্ট স্টেট হতে পারে না। এবং আপনারা শুনলে অবাক হবেন, অনেকেই হয়তো জানেন, যারা জানেন না তাদের জন্য বলছি, আজ পর্যন্ত, ইভেন টুডে, ভুটানের সঙ্গে ইউএনের, জাতিসংঘের যে পাঁচটা পার্মানেন্ট রিপ্রেজেন্টেটিভ রাষ্ট্র আছে, স্থায়ী, নিরাপত্তা পরিষদের পাঁচটা স্থায়ী দেশ, কে কে? America, England, France, China এবং রাশিয়া। পাঁচ দেশের কারো সঙ্গে তাদের ডিপ্লোম্যাটিক রিলেশন নাই, formal diplomatic relation নাই। কারণ হচ্ছে ইন্ডিয়া এই ডিপ্লোম্যাটিক রিলেশন চায় না, এবং সেটা না চাওয়ার কারণ হচ্ছে মূলত ইন্ডিয়া চায় না যে চীনের সাথে ভুটানের ডিপ্লোম্যাটিক রিলেশন হোক, এটা ইন্ডিয়ার পলিসিতে নাই। তো যেহেতু চীনের সাথে সে বাধা দিতে চায়, এই জন্য সে পাঁচ দেশের সবগুলোর সাথে বাধা দিয়েছে এবং পাঁচ দেশের কারোর সাথেই তাদের ডিপ্লোম্যাটিক চুক্তি নাই। সুতরাং আমার রিসার্চে আমি দেখেছি যে ভুটানের সাথে ভারতের যে সম্পর্ক, সেটা কমপ্লিটলি এ হেজেমনিক রিলেশনশিপ। সুতরাং ভুটানের উপরে তারা কন্ট্রোল করছে। আর বাংলাদেশের ক্ষেত্রে আমি দেখিয়েছিলাম, তখনও শেখ হাসিনার সরকারের পতন হয় নাই, 2 বছর আগে রিসার্চ, যে বাংলাদেশের সাথে কোনো ফর্মাল হেজেমনিক ট্রিটি না হওয়া সত্ত্বেও বাংলাদেশ ভারতের একটি উপনিবেশে পরিণত হয়েছে, আনডিক্লেয়ার্ড কলোনি অফ ইন্ডিয়া। এটাই ছিল বাংলাদেশের অবস্থান শেখ হাসিনা যতদিন ক্ষমতায় ছিল। এই কারণেই বাংলাদেশের জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছিল ভারত। এবং ভারতই আমি সরাসরি বলছি, 2014 সালে ভোট দিতে পারি নাই আমরা, 2018 সালে আগের রাতে ভোট হয়ে গেছে, ইলেকশনের আগের রাতে, 2024 সালে আমরা আবার ভোট দিতে পারি নাই। তার মানে এই যে দীর্ঘ 2008 সালের পর থেকে আজকে 2024, তার মানে দীর্ঘ 16 বছর যে জেনারেশন আপনারা কেউ ভোটাধিকার প্রয়োগ করতে পারেন নাই। কারণ হচ্ছে যে ভারত চেয়েছিল বাংলাদেশকে সম্পূর্ণভাবে তাদের কবজায় রাখবার জন্যে, এবং সেটা আজকে আমাদের সন্তানতুল্য ছাত্র জনতার মহান আত্মত্যাগের মধ্যে দিয়ে ভারতীয় হেজেমনি পরাজিত হয়েছে, ভারত এবং হাসিনার ফ্যাসিবাদ পরাজিত হয়েছে। আমি হয়তো একটু বেশি বলে ফেললাম যে ভারতীয় হেজেমনি পরাজিত হয়েছে, এখনো বোধহয় বলা যাবে না, বরং আমার বলা উচিত যে ভারতীয় হেজেমনি পরাজিত হওয়ার একটা সুযোগ সৃষ্টি হয়েছে। কারণ গত 16 বছরে যে ভারতীয় উপনিবেশবাদের বা ভারতীয়, বিশেষ করে তাদের ইন্টেলিজেন্সের, ডিপ স্টেটের যে অনুপ্রবেশ বাংলাদেশের বিভিন্ন সংস্থায় হয়েছে, সেনাবাহিনী, police, bureaucracy, intelligentsia, academic, media, ব্যবসা, সর্বত্র যেটা হয়েছে, তাদেরকে কিন্তু এখনো আমরা পুরোপুরি চিহ্নিত করতে পারি নাই এবং তাদেরকে এখনো আমরা পুরোপুরি উৎখাত করতে পারি নাই। কাজেই জুলাই বিপ্লব সফল হতে গেলে আমাদের ভারতীয় হেজেমনির বিরুদ্ধে আমাদের বিজয় সংহত করতে হবে এবং সম্পূর্ণ বিজয় লাভ করতে হবে, যদি জুলাই বিপ্লবের আমরা সম্পূর্ণভাবে সফল হতে চাই। তাহলে আমাদের কি করতে হবে? আমরা বলতে, আমি আজকে যেহেতু একটা বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে বক্তৃতা করছি, আমি ধরে নিচ্ছি আমরা সবাই একাডেমিক লোকজন। আমাদের কাজ হচ্ছে বুদ্ধিবৃত্তিক লড়াই করা, আমাদের প্রধান কাজ। আমরা তো সেনাবাহিনী নই যে অস্ত্র হাতে লড়াই করব, তো আমরা ইন্টেলেকচুয়ালি লড়াই করব। সেই কারণে আমি আপনাদের একটা ইন্টারেস্টিং বা একটা ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট আজকে করতে চাই। আমি মনে করি জুলাই বিপ্লবের মধ্যে দিয়ে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানের, অর্থাৎ 90% মুসলমানের, অর্থাৎ বাঙালি মুসলমানের রেনেসার একটা সুযোগ সামনে এসছে। বাঙালি মুসলমানের রেনেসা। আমরা যে বাঙালি জাতীয়তাবাদের যে বয়ান আমরা শুনেছি, সেই বয়ান তৈরি হয়েছিল, আপনাদেরকে বলেছি আমি, 18 সেঞ্চুরিতে বাঙালি রেনেসার মধ্যে দিয়ে। ওই সময় আপনি দেখবেন বলা হয় বাঙালি রেনেসা, কিন্তু বাঙালি রেনেসা যেটা 18 শতকের ছিল, সেই রেনেসা প্রধানত হিন্দু বাঙালির রেনেসা ছিল। সেই রেনেসা বাঙালি মুসলমানের রেনেসা ছিল না। এবং দুর্ভাগ্যজনকভাবে 1947 সালের পরেও আমরা এই গত 53 বছরে বাঙালি মুসলমানের রেনেসা আমরা সংগঠন করতে পারি নাই, আমরা দেখতে পারি নাই। এই প্রথমবারের মতো এবারের বিপ্লবের বিউটিটা এই জায়গাতেই, ইউনিকনেস এই জায়গাতে। এই বিপ্লবের মধ্যে দিয়ে বাঙালি মুসলমানের রেনেসার একটা সুযোগ আমাদের সামনে এসছে। তাহলে রেনেসা কিভাবে হবে? রেনেসা হতে গেলে আমাদেরকে এক্সিলেন্স যেটাকে বলে, আমাদেরকে পারদর্শী হতে হবে, সব কিছুতে পারদর্শী হতে হবে। আমাদের একাডেমিক এক্সেলেন্স লাগবে, আমাদের টেকনোলজিক্যাল এক্সেলেন্স লাগবে, আমাদের ইকোনমিক এক্সেলেন্স লাগবে, সর্ব বিষয়ে আমাদেরকে পারদর্শী হতে হবে। এবং তাহলে পরেই আমরা একটা বাঙালি মুসলমানের রেনেসা স্বপ্ন আমরা দেখতে পারি। এবং সেই কারণে এখানে যারা আছেন, ছাত্রছাত্রী যারা আছেন, তাদের কাছ থেকে আমি আরো শুনতে চেয়েছিলাম। আসলে আমি যখন বিশ্ববিদ্যালয়ে আসি, তখন আমি আপনাদের কাছ থেকে শিখতে চাই, কারণ আমি তো প্রাগৈতিহাসিক যুগের মানুষ। কাজে আপনাদের সাথে আমার বিরাট, কি বলবো, জেনারেশন গ্যাপ হয়ে গেছে। আপনাদের জেনারেশনের আশা, আকাঙ্ক্ষা, ব্যথা, বেদনা, স্বপ্ন, এটা আমি আরো বেশি করে জানতে চাই। তো আজকে আমি খুশি হতাম যদি আপনাদের দিক থেকে আরো বক্তারা আজকে বক্তৃতা দিতেন, তাহলে আপনাদের যে আশা, আকাঙ্ক্ষা, আপনাদের কল্পনা, স্বপ্ন, এটা সম্পর্কে আমি আরো বেশি জানতে পারতাম। তো হয়তো ভবিষ্যতে এই সুযোগ আমার আবার হবে আপনাদের কাছ থেকে শুনবার জন্যে। তো সেই জন্যে আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি আমি, আপনাদের প্রথম দায়িত্ব হচ্ছে এই জুলাই বিপ্লব যদি সফল করতে চান, তাহলে প্রথমে হচ্ছে আপনার যে বাঙালি মুসলমান আইডেন্টিটি, এটা আপনাকে আগে ধারণ করতে হবে। আমাদের মধ্যে একটা আইডেন্টিটি ক্রাইসিস কিন্তু আছে বাঙালি মুসলমানের। এটা আপনি প্রায়ই শুনবেন, আমি বাঙালি না আমি মুসলমান, আমি আগে বাঙালি নাকি আমি আগে মুসলমান। এটা একটা অনর্থক তর্ক। এই তর্কটার উদ্দেশ্যই হচ্ছে আপনাকে এক ধরনের, আপনাকে একটা ক্রাইসিসের মধ্যে রাখা, একটা আইডেন্টিটি ক্রাইসিসের মধ্যে রাখা। আমাদের কথা হবে যে বাঙালি মুসলমানের একটা আলাদা কালচার আছে। বাঙালি মুসলমানের যে কালচার, এটা আপনাদেরকে ধারণ করতে হবে। বাঙালি মুসলমানের একটা ঐতিহ্য আছে, আমাদের খুব পুরনো ঐতিহ্য। আপনাদেরকে একটা ছোট উদাহরণ আমি দেই। এই যে যারা এত বাঙালি বাঙালি করে, তারা জানে না যে বাংলা as a political entity, as an independent political entity, যিনি প্রথম বলেছিলেন, এটা যিনি স্বপ্ন না, যিনি ইমপ্লিমেন্ট করেছিলেন, তিনি একজন মুসলমান ছিলেন এবং তার নাম ছিল সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ। সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ সর্বপ্রথম নিজেকে বলেছিলেন সুলতানে বাংলা। তার আগে এই অঞ্চলকে কি বলা হতো জানেন? গৌড় বলা হতো, গৌড়, গৌড় দেশ বলা হতো, বাংলাদেশ বলা হতো না, গৌড় দেশ বলা হতো। তার আগে শামসুদ্দিন ইলিয়াস শাহ এর সুলতান হওয়ার আগে যারা রাষ্ট্র চালাতো, সেই সেন বংশ নিজেদেরকে গৌড়েশ্বর বলতো, অর্থাৎ গৌড়ের ঈশ্বর। সুতরাং এই যে বাংলা যারা বলে, তারা এটা পর্যন্ত জানে না যে এই বাংলা as a political entity, এখানে পলিটিক্যাল সায়েন্সের আপনাদের চেয়ারম্যান সাহেব আছেন, অ্যাজ এ পলিটিক্যাল এন্টিটি যিনি প্রথম দিয়েছিলেন, তিনি স্বাধীন সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ। তো এই যে ইতিহাসগুলো, আমাদের যে বাঙালি মুসলমানের যে ইতিহাস, যে কালচার, যে কি বলবো, ঐতিহ্য, এগুলো সম্পর্কে আপনাদের আরো বেশি করে পড়াশোনা করা দরকার, আপনাদের আরো জানা দরকার। সুতরাং আমি মনে করি, যেমন ধরেন, এর একজন পরবর্তী একজন সুলতানের নাম আমি আপনাদেরকে বলি, গিয়াসউদ্দিন আজম শাহ। গিয়াসউদ্দিন আজম শাহের কবর কিন্তু এর খুব কাছেই, এটা হলো সোনারগাঁতে। তো এই গিয়াসউদ্দিন আজম শাহ এত বড় সুলতান ছিলেন যে তার সময় চীনের সাথে বাংলাদেশের ডিপ্লোম্যাটিক রিলেশন ছিল। তিনি চীনে বাংলাদেশ থেকে অ্যাম্বাসেডর পাঠিয়েছিলেন। এবং আরো মজার কথা, সেই অ্যাম্বাসেডর সেই চীনের সুলতানের জন্য কি উপহার নিয়ে গেছিল জানেন? জিরাফ। তো জিরাফ তো বাংলাদেশে হয় না, তো জিরাফ কি করে নিয়ে গেলেন উপহার হিসাবে? তার মানে গিয়াসউদ্দিন আজম শাহ আফ্রিকা থেকে জিরাফ ইম্পোর্ট করেছিলেন বাংলাদেশে। সেই সময় ইম্পোর্ট করে সেটা চীনের সুলতান, চীনের যে এম্পায়ার, তার জন্য পাঠিয়েছিলেন উপহার হিসাবে। জিরাফ কেন পাঠিয়েছিলেন? According to Chinese mythology, giraffe তাদের জন্য খুব পবিত্র প্রাণী। এবং সেই জিরাফ প্রথম যেদিন পিকিংয়ে যাচ্ছে, পিকিং এর লোকজন সব রাস্তার ধারে দাঁড়িয়ে সেই জিরাফ দেখেছিল। সুতরাং আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি যে এই যে rich cultural history, rich history of independent Sultan period, এগুলো সম্পর্কে আমাদের আরো পড়াশোনা করা দরকার, আমাদের আরো জানা দরকার। এবং এখান থেকে আমাদের বাঙালি মুসলমানের যে সংস্কৃতি, এই সংস্কৃতির নতুন করে একটা উন্মেষ প্রয়োজন। এবং আমি মনে করি এই জুলাই বিপ্লব আমাদেরকে সেই সুযোগটা এনে দিয়েছে। এর আগে অনেক বিপ্লব হয়েছে, আমার আগে বক্তারা বলে গেছেন, মুক্তিযুদ্ধ হয়েছে, সেটার সুফল আমরা পাই নাই। 90-এর গণ আন্দোলন হয়েছে, তার সুফল পাই নাই। 75-এর সিপাহী জনতা বিপ্লব হয়েছে, তার সুফল পাই নাই। কিন্তু আমি যেটা আপনাদেরকে বলতে চাই, ওই বিপ্লবগুলোর সঙ্গে এই জুলাই বিপ্লবের একটা চরিত্রগত পার্থক্য আছে। এবারের বিপ্লবে যেহেতু ছাত্ররা ভ্যানগার্ডের ভূমিকা পালন করেছে, সেই কারণে এবারের বিপ্লব কালচারালি অনেক বেশি ইম্পর্টেন্ট এবং কালচারালি আমাদেরকে একটা বিশাল সুযোগ এনে দিয়েছে আমাদের মাথা উঁচু করে দাঁড়ানোর জন্যে। তো সেই জন্যই আমি বলছি আপনাদের, আবারও বলি, আপনাদের পড়াশোনা খুব ভালো করে করতে হবে। লেখাপড়া করে আপনাদেরকে ইন্টেলেকচুয়ালি রিচ হতে হবে আপনাদেরকে। এটা হচ্ছে আমার প্রথম কাজ, প্রথম কাজ আপনাদের ইন্টেলেকচুয়ালি কম্পিট করা সবার সঙ্গে, সারা বিশ্বের অন্যান্য ইন্টেলেকচুয়াল পিপলের সাথে কম্পিট করা আমাদের একটা বড় কাজ। আর তার সঙ্গে অবশ্যই আমাদের বিভিন্ন চাওয়া পাওয়া আছে এই সরকারের কাছে। আমরা এই সরকারের কাছে অবশ্যই একটা গণতান্ত্রিক পদ্ধতি খুব তাড়াতাড়ি চাই। এগুলো নিয়ে আপনার আমার মধ্যে কোনো বিতর্ক নাই। শুধু বিতর্ক সম্ভবত আছে সময়টা নিয়ে। এই সরকার মনে করে যে কত তাড়াতাড়ি দেবে বা কত দেরিতে দেবে, টাইম ফ্রেম নিয়ে হয়তো বিতর্ক থাকতে পারে, কিন্তু আমরা আশা করব যে এই সরকার বাংলাদেশকে অতি দ্রুত গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার দিকে ফিরিয়ে নিয়ে যাবে। কিন্তু গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় ফিরিয়ে নিয়ে গেলেই আমাদের সমস্যার যে সমাধান হবে, তার কিন্তু কোনো গ্যারান্টি নাই। কাজেই ওই সমস্যার সমাধান করতে হলে আমাদের বিপ্লবের স্পিরিট নিয়ে আমাদের লড়াইটা অব্যাহত রাখতে হবে এবং আমাদের লড়াইটার মেইন কাজটা হবে ভারতীয় সম্প্রসারণবাদ বা ইন্ডিয়ান হেজেমনির বিরুদ্ধে লড়াই করা এবং বাংলাদেশে যাতে আবার কখনো কোনো ফ্যাসিবাদ ফিরে আসতে না পারে তার জন্য লড়াই করা। তো এই লড়াই আমাদেরকে করতে হবে, ইন্টেলেকচুয়ালি এই লড়াই করতে হবে। এবং আপনাদেরকে আমি আমার বক্তব্য আর বেশি দীর্ঘায়িত করব না। এই লড়াই করবার জন্যে আমার দেশ ইনশাআল্লাহ আবার, মানে লড়াইয়ের একটা অংশ হওয়ার জন্যে ইনশাআল্লাহ আমার দেশ পুনঃপ্রকাশিত হতে যাচ্ছে। আমরা একটা তারিখ ঠিক করেছি।
ইনশাআল্লাহ 22শে ডিসেম্বর, 22শে ডিসেম্বর আমাদের টার্গেট ডেট পুনঃপ্রকাশের জন্য আমার দেশ, এবং সেখানে আপনাদের সহযোগিতা কামনা করি। বিশেষ করে ছাত্র ছাত্রীদের বলতে চাই, তোমরা অবশ্যই আমার দেশে লেখা পাঠাবে, আমি তোমাদের লেখা ছাপাবো আমার দেশে। আমি চাই আমার দেশ এমন একটা প্ল্যাটফর্ম হয়ে উঠবে, যেই প্ল্যাটফর্মে, যেটা একটু আগে বলেছিলেন আজকের সভাপতি, যে তিনি চান যে আমি একটা প্ল্যাটফর্ম তৈরি করি। ইনশাআল্লাহ এই আমার দেশ বাংলাদেশের তরুণ সমাজের জন্য এই আমার দেশ একটা প্ল্যাটফর্ম হয়ে থাকবে, যে প্ল্যাটফর্মের উদ্দেশ্য হবে বাংলাদেশের মানুষের অধিকারের কথা বলা এবং আমাদের যে কালচার, এই সাংস্কৃতিক ঐতিহ্য তুলে রাখা এবং ভারতীয় হেজেমনির বিরুদ্ধে, হিন্দুত্ববাদের বিরুদ্ধে আমাদের বাঙালি মুসলমানের ইন্টেলেকচুয়াল ফাইট অব্যাহত রাখা। এবং সেখানে আমি চাই তোমরা যারা ছাত্রছাত্রী আছো, আমার সাথী হয়ে সেখানে তোমরা কাজ করবে, আমার সহকর্মী হয়ে তোমরা সেখানে কাজ করবে। তো আমার বক্তব্য আমি আর দীর্ঘায়িত করব না। আজকে তোমাদের সাথে কথা বলতে পেরে আমার খুব ভালো লাগলো। ভবিষ্যতে আবার ইনশাআল্লাহ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আসবার ইচ্ছা আছে। তোমাদেরকে বক্তব্য শেষ করার আগে শুধু বলে যাই, আমার জন্ম যেখানে হয়েছিল সেটা এখান থেকে মাত্র 1 মাইল দূরে। আমি গেন্ডারিয়াতে জন্ম লাভ করেছি এবং এই এলাকায় অনেক বাল্যকালের স্মৃতি আছে আমার। কাজেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আজকে এসে আমার মনে হয়েছে আমি সেই বাল্যকালের জায়গায় আবার ফিরে এসেছি। যারা আজকের অনুষ্ঠানের আয়োজন করেছে তাদেরকে আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, জুলাইয়ের শহীদরা অমর হোক।